আমাদের দৈনন্দিন জীবনের অনেক খাবারেই লুকিয়ে আছে এমন কিছু সত্য যা জানলে আপনি হয়তো দ্বিতীয়বার খাবার আগে একটু ভাববেন। আমরা সবাই জানি জাঙ্ক ফুড শরীরের জন্য একদম ভালো নয়, কিন্তু এর ক্ষতিকর দিক কি আমরা পুরোপুরি জানি? কিংবা এটি কিভাবে আমাদের শরীরকে ধীরে ধীরে প্রভাবিত করছে? চলুন আজকের পর্বে জেনে নেওয়া যাক জাঙ্ক ফুড নিয়ে অজানা কিছু চমকপ্রদ সত্য। আপনার প্রিয় তথ্যভিত্তিক চ্যানেল তথ্য তরণীতে আপনাকে স্বাগতম। ১. জাঙ্ক ফুডের লুকায়িত চিনি। আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসে জাঙ্ক ফুড একটি অত্যন্ত জনপ্রিয় অপশন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু জাঙ্ক ফুডের সবচেয়ে বিপজ্জনক দিকটি হল এতে লুকিয়ে থাকা উচ্চ মাত্রার চিনি। সফট ড্রিঙ্কস, বেকড পণ্য, প্যাকেটজাত স্ন্যাক্স এবং ফাস্টফুড, এই সব খাবারে প্রয়োজনের তুলনায় অনেক বেশি চিনি লুকোনো থাকে, যা আমরা সচেতনভাবেও বুঝতে পারি না। সফট ড্রিঙ্কের একটি বোতলে প্রায় 10 থেকে 12 চামচ চিনি থাকে, যা শরীরের জন্য রীতিমতো একটি সুগার বোম। অতিরিক্ত চিনি খেলে শরীরের ইনসুলিনের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়। এটি অল্প সময়ের জন্য এনার্জি দিলেও দীর্ঘমেয়াদে ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করে, যা টাইপ 2 ডায়াবেটিসের একটি বড় কারণ। এছাড়া শরীরের অতিরিক্ত চিনি লিভারে জমা হয় এবং ফ্যাটি অ্যাসিডের সমস্যা তৈরি করে। জাঙ্ক ফুডের চিনি শুধু আমাদের শরীরকেই নয়, দাঁতের ওপরেও মারাত্মক প্রভাব ফেলে। চিনি দাঁতে ব্যাকটেরিয়া তৈরির জন্য একটি উর্বর ভূমি। শিশু এবং কিশোরদের মধ্যে এটি একটি সাধারণ সমস্যা। এই লুকোনো চিনি ধীরে ধীরে আমাদের শরীরকে আভ্যন্তরীণভাবে ক্ষতিগ্রস্ত করে। এটি শুধু ডায়াবেটিস নয়, হৃদরোগ, কিডনি ড্যামেজ এবং লিভারের দীর্ঘমেয়াদী সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই জাঙ্ক ফুড থেকে দূরে থাকা এবং খাবারের লেভেল পড়ে চিনির মাত্রা সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত জরুরি। 2. মনোহর স্বাদ কিন্তু ক্ষতিকর রাসায়নিক। জাঙ্ক ফুডকে আরও সুস্বাদু এবং আকর্ষণীয় করার জন্য এতে ব্যবহার করা হয় কৃত্রিম ফ্লেভার, প্রিজারভেটিভ এবং বিভিন্ন রাসায়নিক সংযোজন। এগুলো খাবারকে দীর্ঘ সময় ধরে তাজা রাখে এবং খেতে সুস্বাদু মনে হয়। তবে এই রাসায়নিক উপাদানগুলো আমাদের শরীরের জন্য একেবারেই নিরাপদ নয়। জাঙ্ক ফুডে ব্যবহৃত কৃত্রিম রং শরীরের জন্য আরেকটি বিপজ্জনক দ্রব্য। এই রঙগুলো দেখতে আকর্ষণীয় হলেও এগুলো কেমিক্যাল নির্ভর।
যা শরীরে জমে যায় এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে শিশুদের শরীর এই রাসায়নিকগুলোর ক্ষতিকর প্রভাবের জন্য আরও বেশি সংবেদনশীল। প্রিজারভেটিভ হিসেবে ব্যবহৃত রাসায়নিক উপাদানগুলো খাবারের পচন রোধ করলেও এগুলো আমাদের লিভার এবং কিডনির ওপর মারাত্মক প্রভাব ফেলে। দীর্ঘদিন ধরে এই প্রিজারভেটিভযুক্ত খাবার খেলে লিভারের কার্যক্ষমতা হ্রাস পায় এবং কিডনির ওপর অতিরিক্ত চাপ পড়ে। 3. অতিরিক্ত সোডিয়াম এবং উচ্চ রক্তচাপ। জাঙ্ক ফুডের সবচেয়ে বড় বিপদগুলোর মধ্যে আরও একটি হল অতিরিক্ত সোডিয়ামের উপস্থিতি। আমাদের প্রিয় চিপস, পিৎজা, বার্গার এবং অন্যান্য সব প্রক্রিয়াজাত খাবারে লবণের পরিমাণ এমনভাবে থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য ধীরে ধীরে ক্ষতিকর হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে জাঙ্ক ফুডে থাকা সোডিয়ামের পরিমাণ সাধারণত খাবারের তুলনায় কয়েক গুণ বেশি। অতিরিক্ত সোডিয়াম রক্তচাপ বাড়ায়, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি তৈরি করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন সর্বোচ্চ 5 গ্রাম লবণ গ্রহণের সুপারিশ করেছে। কিন্তু জানেন কি, মাত্র এক প্যাকেট চিপসেই এই সীমা অতিক্রম করতে পারে। এছাড়াও সোডিয়াম শরীর থেকে পানি শোষণ করে, যা ডিহাইড্রেশনের ঝুঁকি তৈরি করে। এটি কিডনির ওপর অতিরিক্ত চাপ ফেলে এবং দীর্ঘমেয়াদে কিডনি ফেইলিওরের কারণ হয়ে দাঁড়ায়। 4. জাঙ্ক ফুডের আসক্তি। জাঙ্ক ফুড শুধু খাওয়ার জন্য তৈরি নয়, এটি এমনভাবে ডিজাইন করা হয় যেন আপনি বারবার খেতে চান। এটি খাদ্যদ্রব্য কেন্দ্রিক ব্যবসায়ের অন্যতম কৌশল, যা আমাদের স্বাস্থ্যকে মারাত্মকভাবে প্রভাবিত করে। জাঙ্ক ফুডে থাকা অতিরিক্ত চিনি, লবণ এবং ফ্যাট আমাদের ব্রেনের ডোপামিন রিসেপ্টরগুলোকে উত্তেজিত করে। এটি সুখানুভূতি সৃষ্টি করে, যা আমরা আমাদের এই খাবারের প্রতি আসক্ত করে তোলে। গবেষণায় দেখা গেছে জাঙ্ক ফুডের আসক্তি এমনকি মাদকাসক্তির মতোই অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। এটি শুধুমাত্র আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর নয়, শারীরিক স্বাস্থ্যের ওপরও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। 5. ক্যালোরি বোম এবং ওজন বৃদ্ধি। জাঙ্ক ফুডকে প্রায়ই ক্যালোরি বোম বলা হয়, কারণ এটি অল্প পরিমাণেই দ্রুত বিপুল পরিমাণে ক্যালোরি সরবরাহ করে। এটি আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ না করে দ্রুত ওজন বাড়িয়ে তোলে। 6. হজম প্রক্রিয়ার ব্যাঘাত।
জাঙ্ক ফুডে প্রয়োজনীয় পুষ্টিগুণের অভাব আমাদের হজম প্রক্রিয়াকে মারাত্মক প্রভাব ফেলে। এগুলো ফাইবারের অভাব থাকায় অন্ত্রের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। ফাইবার এমন একটি উপাদান যা খাবার হজম প্রক্রিয়ায় সাহায্য করে এবং অন্ত্রের গতিশীলতা বাড়িয়ে দেয়। জাঙ্ক ফুডের ক্ষেত্রে ফাইবার প্রায়ই অনুপস্থিত। এতে থাকা অতিরিক্ত চর্বি এবং প্রসেসড উপাদান হজম প্রক্রিয়াকেও আরও জটিল করে তোলে। চর্বি ও তেলে ভাজা খাবার অন্ত্রের দেয়ালে চাপ সৃষ্টি করে, যা কোষ্ঠকাঠিন্যর অন্যতম কারণ। তবে বিশেষ করে চিপস, ফ্রেঞ্চ ফ্রাই এবং প্রসেসড মাংস জাতীয় খাবার খেলে এই সমস্যা বেশি হয়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত জাঙ্ক ফুড খান তাদের অন্ত্রের মাইক্রোবায়োমের ভারসাম্য নষ্ট হয়ে গেছে। অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়া হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, কিন্তু জাঙ্ক ফুড খাওয়ার ফলে ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়। এর ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং অন্ত্রের প্রদাহের মধ্যে সমস্যাগুলো দেখা যায়। 7. মস্তিষ্কের কার্যক্ষমতা কমানো। জাঙ্ক ফুড শুধুমাত্র শরীরেই নয়, আমাদের মস্তিষ্কের ওপরেও মারাত্মক প্রভাব ফেলে। এগুলোতে থাকা অতিরিক্ত ফ্যাট এবং চিনি আমাদের ব্রেইনের কার্যক্ষমতাকে ধীরে ধীরে কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, জাঙ্ক ফুডের নিয়মিত অভ্যাস আমাদের স্মৃতিশক্তি এবং মনোজগতের স্তর উল্লেখযোগ্যভাবে কমিয়ে কমিয়ে দিতে পারে। জাঙ্ক ফুড মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টরগুলোকে অতিরিক্ত উদ্দীপ্ত করে। এই প্রক্রিয়াটি অল্প সময়ের জন্য আনন্দ এবং তৃপ্তির অনুভূতি সৃষ্টি করে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের ব্রেনের নিউরাল কানেকশন দুর্বল করে দেয়। এর ফলে শেখার ক্ষমতা কমে যায় এবং আমরা জটিল সমস্যা সমাধান করতে অক্ষম হয়ে পড়ি। 8. লুকোনো স্বাস্থ্য সমস্যাগুলো। জাঙ্ক ফুডের সবচেয়ে বড় ভয়ঙ্কর দিকটি হলো এর মাধ্যমে শরীরের ভেতরে ধীরে ধীরে এমন ক্ষতি হয় যা আমরা অনেক সময় টের পাই না। বাইরে থেকে দেখতে জাঙ্ক ফুডকে নিরীহ মনে হলেও এতে থাকা ক্ষতিকর উপাদানগুলো ধীরে ধীরে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে মারাত্মক প্রভাব ফেলে। প্রথমত, জাঙ্ক ফুডে থাকা ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। উচ্চ কোলেস্টেরল রক্তনালীগুলোকে ব্লক করে ফেলতে পারে, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আমরা সবাই স্বাদের পেছনে ছুটি, কিন্তু সেই স্বাদের জন্য নিজের স্বাস্থ্যের ওপর যে মূল্য দিচ্ছি তা কি কখনো ভেবেছি?
জাঙ্ক ফুড সম্পর্কে সচেতন হওয়া এবং স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া আপনার জীবনের মান উন্নত করতে পারে। তথ্য তরণীর আজকের পর্বে জাঙ্ক ফুডের অজানা সত্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। যদি এই তথ্যগুলো আপনাদের কাজে আসে তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীতে এমনই আরও আকর্ষণীয় তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।